এটা তো ঘাটাল, এটা সাংসদের নিজস্ব জায়গা, তারপরও কেন আমাদেরকে মানে আপনাদেরকে ত্রাণ দিতে আসতে হচ্ছে?
হ্যাঁ, তার কারণ সংসদের দেখা যায়নি, তার টিকি দেখা যায়নি, তিনি আসেন না, তিনি বসেন না, তিনি কোনো ত্রাণ কেন তাও দেন না, ঠিক আছে? সুতরাং এইরকম একজন লোককে এনারা নির্বাচন করেছেন ভুল করে, এখন করা যাবে কি? এখন তো কিছু করার নেই, তার কারণ মানুষগুলো ভুগছে, আসতে হচ্ছে, আমাকে আসতে হবে, আসছি, কি করব? মানুষ তো, আমিও মানুষ, এরাও মানুষ।
মাত্র 4 মাসের আলোচনায় কি মাস্টার প্ল্যান করা যায়? দেব বলছে
এটা 4 মাসের জিনিস না। 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে বলেছিলেন আমি আসা মাত্রই 2 মাসের মধ্যে ghatal master plan রূপায়িত করব। সেটা ছিল 2011, এটা হচ্ছে 2024, তার মানে প্রায় 13 বছর হয়ে গেছে। 13 বছরের মধ্যে 10 বছরের যে সাংসদ, তৃণমূলের সাংসদ দেব অধিকারী পার্লামেন্টে কতবার অ্যাটেন্ড করেছেন, তার অ্যাটেন্ডেন্স শিটটা দেখুন। What is the percentage of his attendance in Indian parliament? অ্যাটেন্ডই করেন না, আর যখন অ্যাটেন্ড করেন তখন বলেন কি ইংরেজিতে? আমি ইংরেজিতে ওনার বক্তব্য শুনতে চাই। He should speak in Hindi, he should speak in English. বলুক না ghatal master plan, মোদিজি শুনবেন না তা তো নয়। ghatal মাস্টার প্ল্যানের ফান্ড নিয়ে সেখানে করুন। খালি খালি বারবার ভোটের সময় একটা ভিক্ষার বাটি নিয়ে এসে আমায় দাও, আমি ghatal মাস্টার প্ল্যান করব, তারপরে আর ঠিকই দেখা যায় না। জলের মধ্যে, বানের মধ্যে, দুর্গতির মধ্যে মানুষ এখানে পড়ে মরছে, একবারও আসে না, দেখে না। কতবার এসছে এখানে, নদী পেরিয়ে আসতে হয় বলে আসেনি। রবিবার দিন একবার এসেছিল, উল্টো দিক থেকে ঘুরে চলে গেছে যখন শুটিং ছিল না। খুব লজ্জার কথা, বাংলার মানুষ ভুল করে একজন অভিনেতাকে ভোট দিয়ে দিয়েছে, যে অভিনেতাকে দেখতে গেলে টিকিট কেটে সিনেমা দেখতে হয়। 4 মাস হবে কেন? উনি কি রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমোচ্ছিলেন নাকি? 4 মাস ধরে ঘাটালে বন্যা হচ্ছে, বছর বছর ধরে বন্যা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে বন্যা হচ্ছে।
2024-এ ভোটে দাঁড়িয়ে সেই একই প্রতিশ্রুতি, কি মনে হয় এবার হবে?
দা খোলো
এবার কি করতে পারে?
কি দেখুন, আমার দায়িত্ব হচ্ছে, আমি যদিও বিধায়ক নই, আমি যদিও সাংসদ নই, আমি কেউ না, আমি মোদিজিকে লিখেছিলাম এর আগে, আবার লিখবো, আবার বলবো, আমার যা বক্তব্য করবো। জল দে না, যদি পড়ি তখন কি হবে? না, আমি ধো করে যে পড়ি তখন কি হবে? এই শাড়িগুলো তো এখন পরতে শিখেছি রে। আমি দিয়ে দিলাম এখানে, ঠিক আছে। আরে আমরা যতটা পারছি না ততটা করছি, কিন্তু আপনাদের সহযোগিতাটাও লাগবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।